জয় গুরু। আজ আমি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একটি সুন্দর গান যা ঘটে ঘটুক না কেন, এই গানটির হারমোনিয়াম টিউটোরিয়াল আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই গানটির হারমোনিয়াম টিউটোরিয়াল আমি এখন আপনাদের সামনে পরিবেশন করব। তাহলে আমি প্রথমে সারগামটা আপনাদেরকে দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সারগামটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর যা ঘটে ঘটুক না কেন এই গানটির কিছুটা অংশ আমি আপনাদেরকে গেয়ে শোনাবো, তারপর এর স্বরলিপিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমি কিছুটা অংশ আপনাদেরকে দেখিয়ে দিই। যা ঘটে ঘটুক না কেন, ওগো তোমায় আমি ছাড়ব না, যা ঘটে ঘটুক না কেন। প্রথমে আমি যা ঘটে ঘটুক না কেন এই অংশটির স্বরলিপি আপনাদেরকে দেখিয়ে দেব। যা ঘটে ঘটুক না কেন, সা রে গা রে সা রে গা রে সা, যা ঘটে ঘটুক না কেন, সা রে গা রে সা রে গা রে সা, সা রে গা রে সা রে গা রে সা, যা ঘটে ঘটুক না কেন। এরপর ওগো তোমায় আমি ছাড়বো না এই অংশটা দেখে নিন স্বরলিপি। ওগো তোমায় আমি ছাড়বো না, ওগো তোমায় আমি ছাড়বো না, পা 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 ধা পা মা গা গা পা মা গা রে, পা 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 ধা পা মা গা গা পা মা গা রে, ওগো তোমায় আমি ছাড়বো না, পা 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 ধা পা মা গা গা পা মা গা রে, পা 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 ধা পা মা গা গা পা মা গা রে, সা রে গা রে সা রে গা রে সা। ওগো তোমায় আমি ছাড়ব না, যা ঘটে ঘটুক না কেন। এই অংশটা স্বরলিপি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর তোমায় ছেড়ে রইতে কভু, তোমায় ছেড়ে রইতে কভু, তোমায় ছেড়ে রইতে কভু, ধা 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 পা ধা নি ধা পা, ধা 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 পা ধা নি ধা পা, তোমায় ছেড়ে রইতে কভু, ধা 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 পা ধা নি ধা পা, পারবো না আর পারবো না, পা ধা ধা পা মা গা গা পা মা গা রে, পারবো না আর পারবো না, পা ধা ধা পা মা গা গা পা মা গা রে, পারবো না আর পারবো না, পা ধা ধা পা মা গা গা পা মা গা রে। তাহলে প্রথমের অংশটা স্বরলিপি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর পরের যে দ্বিতীয় অংশটা রয়েছে সকল আদর অনাদরে, এই অংশটা স্বরলিপি আমি প্রথমে এই অংশটা আপনাদেরকে গেয়ে শোনাচ্ছি, তারপরে স্বরলিপিটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। সকল আদর অনাদরে, পা পা ধা সা ধা সা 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 পা, সকল আদর অনাদরে, পা পা ধা সা ধা সা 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 পা, থাকবো আমি তোমায় ধরে। এর স্বরলিপিটা আমি দেখিয়ে দিই। পারে রে সা সা গা রে সা নি সা, থাকবো আমি তোমায় ধরে, পারে সা সা গা রে সা নি সা।
পা রে সা সা গা রে সা নি সা। পাটায় শুধু হালকা করে ছুঁয়ে যাবে। পা রে সা, পা রে সা, সা গা রে সা নি সা, পা রে সা, সা গা রে সা নি সা। থাকবো আমি তোমায় ধরে। এরপর কভু ক্ষণিক সুখের তরে, কভু ক্ষণিক সুখের তরে, ধা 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 পা ধা নি ধা পা, ধা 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 পা ধা নি ধা পা, কভু ক্ষণিক সুখের তরে, কভু ক্ষণিক সুখের তরে, ধা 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 পা ধা নি ধা পা, অন্য উপায় ধরব না। পা ধা ধা পা মা গা গা পা মা গা রে, অন্য উপায় ধরব না। পা ধা ধা পা মা গা গা পা মা গা রে। এরপরের যে অংশটা রয়েছে সদাই অনেক ভক্তজনে, এই অংশটা প্রথমে আমি আপনাদেরকে গেয়ে শোনাচ্ছি, তারপর এই স্বরলিপিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সদাই অনেক ভক্ত জনে, সদাই অনেক ভক্ত জনে, পা পা গা গা পা নি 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 সা সা সা, সদাই অনেক ভক্ত জনে, পা পা গা গা পা নি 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 সা সা সা, পূর্ণ তোমার ঠাঁই, সারে সারে নি নি সা, পূর্ণ তোমার ঠাঁই, সারে সারে নি নি সা সা, সারে সারে নি নি সা সা। তাদের সাথে হয় না আমার কোনো তুলনাই, তাদের সাথে হয় না আমার পা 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 মা পা মা গা, কোনো তুলনা। সারে গা রে গা রে সা, কোনো তুলনা। এরপরে যে অংশটা রয়েছে, কৃতি তারা সবাই জানে আমার মতো নয়তা মানে, এই যে অংশটা, আগে যে আমি অংশটা গাইলাম সকল আদর অনাদরে, এই অংশটার স্বরলিপি আর কৃতি তারা সবাই জানি এই অংশটার স্বরলিপি ঠিক একই হবে, তাই আমি এই অংশটার স্বরলিপি আর দেখাচ্ছি না আপনাদেরকে। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। জয় গুরু।